নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আমিও অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। আর এই যে দেখো, মানে সকালবেলায় প্রচণ্ড পরিমাণে রোদ্র উঠেছে, আর আকাশটাও কিন্তু অনেক সুন্দর লাগছে। আর গাছ আকাশ মিলিয়ে মানে খুব খুব খুবই সুন্দর লাগছে। আর এইদিকে আমি সকাল সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে আর সকালের কাজ টাজও সেরে নিয়েছি। নিয়ে তারপর এই যে এইদিকে এখন ঠাকুর ঘরে এসে পুজোটাও দিয়ে দিয়েছি। মা সব কিছু রেডি করে দিয়েছে, তো পুজোটাও দিয়ে দিলাম। আর এই যে দেখো, এই ফুলের টবগুলো কিন্তু আমি খার্চি মেলা থেকে এনেছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। এই যে দেখো, পাঁচটা টব এনেছি। তো আমার কাছে এগুলো দেখে মানে খুবই ভালো লাগলো, তো তার জন্য নিয়ে চলে আসলাম। আর এনে এই যে দেখো ঠাকুর ঘরে রেখেছি। তো ঠাকুর ঘরে রাখলাম যে কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো এই যে দেখো, এখন আমি পুজো টুজো দিয়ে তারপর এখন চলে আসলাম রেডি হতে। তো আমি এখন যাব শ্রেয়াকে নিয়ে স্কুলে। তো আগের দিন রাত্রিবেলা মেসেজ করেছে স্কুল থেকে যে আজকে ওদের যে এক্সাম হয়েছিল, তো ওই এক্সামের খাতাটা দেখাবে। তো তার জন্য সব প্যারেন্টসদের যাওয়ার কথা বলেছে। তো এই যে দেখো, আমি এখন রেডি হয়ে গেছি। তো এখন যাব স্কুলে। তো খাতা দেখানো হয়ে গেছে, খাতা দেখে চলে আসলাম। এই যে দেখো, শ্রেয়া একটু পার্কে ঘোরাঘুরি করছিল। তো এক্সামের খাতাটাও দেখে এসেছি। আর মানে খাতায় লিখেছে, কিছু কিছু লিখেছে, আর মাঝখান দিয়ে আবার কিছু লিখেও নি, যেটা পারে ওইটাও লিখেনি, তো ওইরকম করেছে। তো ও তো ছোট, এখন আর কি করার যাবে, কি করার আর, যেটা যতটুকুই পেরেছে ততটুকুই লিখেছে। তো যাই হোক, তো এখন খাতা টাতা দেখে চলে যাচ্ছে এখন বাড়িতে। আর আজকের আকাশটা কিন্তু অনেক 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 সুন্দর ছিল। তো তোমরা তো দেখতেই পারলে, মানে আমি পুরোটা রাস্তায় ভিডিও করতে করতে এসেছি। তো এই যে দেখো, রাস্তাটা মানে খুবই সুন্দর। তো আজকে না শুধু, মানে আজকে 2-3 দিন ধরে মানে আকাশটা এত সুন্দর লাগছে, আর প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছে। আর কিছুদিন ধরে মানে গরমের পরিমাণটা অনেকটা বেড়ে গেছে। যেমন আকাশটা সুন্দর লাগছে দেখতে, তেমনই গরমটাও বেড়েছে, মানে বলার মতো না, এত গরম, বাবারে বাবা। তো বাড়িতে যাওয়ার সময় আবার শ্রেয়ার পাপা একটু মাংসও নিল। তো আজকে তো শনিবার, শ্রেয়ার পাপারও অফিস বন্ধ আছে। তো সকালবেলা আমি শুধু পুজোটা দিয়েই তারপর চলে এসেছি। তো রান্নাবান্না কিছুই হয়নি, বাড়িতে যাব, গিয়ে তারপর রান্নাবান্না করব। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই একটু আমাকে সাপোর্ট করো। আর আমার পেজটিকে যারা যারা ফলো করোনি তারা প্লিজ ফলো করে দিও পেজটিকে।
আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and follow করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আজকের ভিডিওটা এইটুকুই। তো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তো চলো, আজকে সবাইকে tata, bye bye and thank you for watching.